আমরা শক্তির বিভিন্ন উৎস সম্পর্কে আজকে জানবো। পৃথিবীতে শক্তির দুই ধরনের উৎস আছে, একটা হচ্ছে অনবায়নযোগ্য শক্তির উৎস আর একটা হচ্ছে নবায়নযোগ্য শক্তির উৎস।
নবায়ন।
গত ক্লাসে আমরা শক্তি কি জিনিস সেটা আমরা জেনেছি যে কাজ করার সামর্থ্যকে শক্তি বলে, কাজ করার সামর্থ্যকে শক্তি বলে।
শক্তি বলে, শক্তি বলে।
শক্তির সমীকরণ আমরা বের করে দেখেছি, গতিশক্তির সমীকরণ বের করে দেখাইছি আমরা। শক্তি দুই প্রকার আছে, একটা গতিশক্তি, একটা স্থিতি।
স্থিতিশক্তি,
তারপরে এখন আমরা শক্তির উৎস সম্পর্কে জানবো। পৃথিবীতে শক্তির উৎস আছে একটা নবায়নযোগ্য আর একটা হচ্ছে অনবায়নযোগ্য। অনবায়নযোগ্য শক্তি কি? প্রান্তিক বলবো, অনবায়নযোগ্য শক্তি কি?
যেটাকে নবায়ন করা যায় না, পুনরায় উৎপাদন করা যায় না,
যে শক্তিগুলোকে নবায়ন করা, পুনরায় উৎপাদন করা যায় না, সেই শক্তিগুলোকে অনবায়নযোগ্য শক্তি বলে। যেমন
যেমন গ্যাস, তেল, কয়লা, গ্যাস,
তেল, কয়লা এবং নিউক্লিয়ার শক্তি। নিউক্লিয়ার শক্তি। আচ্ছা, তেল, গ্যাস, কয়লা এগুলো কিভাবে তৈরি হয়েছে?
এগুলো প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে।
প্রাকৃতিকভাবে তৈরি হয়েছে যে লক্ষ লক্ষ বছর আগে ভূমি ক্ষয় বা ভূমিকম্প বা যে কোনো কারণে, প্রাকৃতিক কারণে কোনো গাছপালা বা বনভূমি মাটির নিচে চাপা করে কালক্রমে সেগুলো কি হয়েছে, সেগুলো থেকে তেল, গ্যাস, কয়লা উৎপত্তি হয়েছে, তাই না? তেলগুলো যখন ভূমি থেকে উত্তোলন করা হয় সেগুলো ক্রুড অয়েল মানে বিভিন্ন ভাবে মিশ্রিত অবস্থা থাকে, এগুলোকে পরে পরিশোধিত করে ডিজেল, পেট্রোল, অকটেন, কেরোসিন বিভিন্ন ভাগে ভাগ করা হয়। আর গ্যাস হচ্ছে, যে গ্যাসটা পাওয়া যায় সেটা হচ্ছে মিথেন গ্যাস। গ্যাস যেটা পাওয়া যায় সেটা কি gas? Methane gas.
Methane gas,
Methane গ্যাসের সংকেত হচ্ছে CH4, ঠিক আছে? আর কি পাওয়া যায়? কয়লা পাওয়া যায়, তাই না? আর নিউক্লিয়ার শক্তি বলতে আমরা কি বুঝি? নিউক্লিয়ার শক্তি সম্পর্কে তোমার ধারণা আছে? নিউক্লিয়ার শক্তিটা হচ্ছে, নিউক্লিয়ার শক্তি হচ্ছে পৃথিবীতে সীমিত। নিউক্লিয়ার শক্তি হচ্ছে মূলত নিউক্লিয়ার দুই ধরনের বিক্রিয়া আছে, একটা হচ্ছে ফিউশন বিক্রিয়া, একটা হচ্ছে ফিউশন বিক্রিয়া। ইউরেনিয়ামের সাথে ধীরগতির নিউট্রন, ইউরেনিয়ামের সাথে ধীরগতির নিউট্রন বিক্রিয়া করে
ওখান থেকে সাইড হ।
আচ্ছা দেখো, নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া হচ্ছে ইউরেনিয়ামের সাথে দীর্ঘজীবী নিউট্রন। কোন নিউট্রন?
দীর্ঘদিন।
দীর্ঘজীবী নিউট্রন বিক্রিয়া করে বেরিয়াম নিউট্রন মানে ভাঙায় এবং আরো নিউট্রন উৎপন্ন হবে এবং সাথে 200 মিলিয়ন ইলেকট্রন ভোল্ট শক্তি উৎপাদন হবে, যে শক্তিটার সাহায্যে আমরা বিদ্যুৎ উৎপাদন করতেছি বা আরো বিভিন্ন কাজে ব্যবহার হচ্ছে, যেমন পারমাণবিক বোমা বা আরো আদার্স যা আছে। কিন্তু পৃথিবীতে ইউরেনিয়ামের উৎস কি সীমিত। পৃথিবীতে ইউরেনিয়ামের উৎস সীমিত, যার কারণে বিজ্ঞানীরা এই নিউক্লিয় ফিউশন বিক্রিয়া থেকে নিউক্লিয় ফিউশন বিক্রিয়ার দিকে মনোযোগ দিচ্ছে।
সীমিত।
নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া হচ্ছে যে সূর্যের শক্তি উৎপাদন হচ্ছে নিউক্লিয়ার ফিউশন পদ্ধতিতে। সূর্যের কোন পদ্ধতিতে শক্তি উৎপাদন হয়? নিউক্লিয়ার ফিউশন পদ্ধতিতে। হাইড্রোজেনের কয়টা আইসোটোপ আছে? রসায়নে পড়াইছিলাম সাতটা।
তিনটা, সাতটা আছে, তিনটা বৈধ আছে
সাতটার ভিতর তিনটা হচ্ছে প্রকৃতিতে পাওয়া যায়। তিনটা কোথায় পাওয়া যায়?
প্রকৃতিতে।
প্রকৃতিতে পাওয়া যায়। তাহলে নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া হচ্ছে যে হাইড্রোজেনের যদি দুইটা আইসোটোপ নেই, যেমন 1 1 হাইড্রোজেন, এটাকে বলা হয় কি? প্রোটিয়াম। এটাকে বলা হচ্ছে কি?
খোকন মাস্টার নাই?
কই যে গেল,
একাই তো এক হয়ে গেল। খোকন মাস্টার আসবে না আর?
কাটা দিলা স্যার আমরা ফোনে
একাই অফ হয়ে গেছে।
উপরেরটা হচ্ছে নিউক্লিয় ফিউশন বিক্রিয়া। উপরে এটা কি বিক্রিয়া? নিউক্লিয় ফিউশন বিক্রিয়া।
নিউটন
এটা হচ্ছে নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া। নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া। ফিউশন বিক্রিয়া এই পদ্ধতিতে সূর্যের শক্তি উৎপাদন হয়। কোথায় হয়?
সূর্যের শক্তি
সূর্যের শক্তি উৎপাদন হয় এবং এটা একবার চালু হলে এটা অনেক দিন পর্যন্ত চলে। যে হাইড্রোজেনের দুটো আইসোটোপ প্রোটিয়াম আর হচ্ছে ট্রিটিয়াম। প্রোটিয়াম আর ট্রিটিয়াম বিক্রিয়া করলে 2 4 হিলিয়াম প্লাস এখানে 7 মিলিয়ন ইলেকট্রন ভোল্ট energy, মানে অনেক শক্তি উৎপাদন হবে।
উৎপন্ন হয়।
এই পদ্ধতিতে সূর্যের শক্তি উৎপাদন হয় এবং বিজ্ঞানীরা এটা নিয়ে রিসার্চ করতেছে। হ্যাঁ, আচ্ছা, এবারে আমরা যাব হচ্ছে অনবায়নযোগ্য শক্তি। অনবায়নযোগ্য শক্তির একটু উদাহরণ দাও সামিউল। অনবায়নযোগ্য শক্তি কি কি হতে পারে?
অনবায়নযোগ্য তেল, কয়লা আর অনেক আছে।
আর কিছু আছে অনবায়নযোগ্য শক্তি?
হ্যাঁ, অনেক কিছু থাকার কথা। এগুলা তো
আচ্ছা, আর নবায়নযোগ্য শক্তি, নবায়নযোগ্য শক্তি, হ্যাঁ প্রাকৃতিক বলো, নবায়নযোগ্য শক্তি কি কি?
সূর্য থেকে বিদ্যুৎ উৎপন্ন হয়, সৌরশক্তি।
নবায়নযোগ্য শক্তি সৌরশক্তি। আচ্ছা, সৌরশক্তি, তাই না?
জি স্যার।
সৌরশক্তি। তারপর আর কি আছে?
তাপ শক্তি, তাপ শক্তি।
হ্যাঁ,
যান্ত্রিক শক্তি, না যান্ত্রিক শক্তিকে অন্য শক্তি,
জলবিদ্যুৎ,
বায়ু বিদ্যুৎ কি জানি বলে যে বাতাসে ফ্যানগুলো ঘুরে না,
বায়ু বিদ্যুৎ, আর কি বলো, আর কি আছে?
আরো
সৌরশক্তি। সৌরশক্তিকে কিভাবে আমরা কাজে লাগিয়ে, মানে সোলার সিস্টেম, তাই না?
সোলার সিস্টেম দ্বারা সোলার
যে সোলার প্যানেলের সাহায্য আমরা এটা মানে বারবার এটা নবায়ন করা যায়, নবায়ন করা যায়।
পুনরায় ব্যবহার করা যায়।
জলবিদ্যুৎ কিভাবে কাজ করে, এটাও নবায়ন করা যায়।
পানির ঢেউ,
পানির স্রোতকে কাজে লাগিয়ে, যে পানির স্রোতকে মানে নদী বা কোনো খরস্রোতা নদীতে বাঁধ দিয়ে পানি আটকায়, সেই পানি টারবাইনের উপর ফেলা হয়। কোথায় ফেলা হয়?
টারবাইন,
টারবাইনের উপর ফেলে সেই টারবাইনের সাহায্যে চাকা ঘুরিয়ে সেখান থেকে জেনারেটর দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। বায়ু বিদ্যুৎ কিভাবে কাজ করে? এটা হচ্ছে ফাঁকা জায়গায় হচ্ছে বড় বড় পাকা লাগানো হয়, সেই পাকাগুলো বায়ুর সাহায্য ঘুরে ঘুরে সেই পাকা থেকে কেবল নিয়ে এসে জেনারেটর দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়।
সোলার।
ঠিক আছে? সামিউ, আগ্নেয়গিরির নাম শুনছ? আগ্নেয়গিরির যখন লাভা বের হয় সেখান থেকে প্রচন্ড উত্তপ্ত আগুন বের হয়, তাই না? তাই বিজ্ঞানীরা মনে করতেছে যে ভূগর্ভস্থ কয়েক কিলোমিটার খুঁড়লে একটা হয়তো সেরকম আগ্নেয়গিরি বা হচ্ছে বিশাল একটা তাপের সন্ধান পাওয়া যাবে, যেটা ব্যবহার করে আমরা মানে সেখান থেকে হয়তো উপকারী কিছু করতে পারবো। ঠিক আছে? এটা হচ্ছে জিওথার্মাল। তাহলে মোটামুটি শক্তির বিভিন্ন উৎস সম্পর্কে একটা ধারণা আমাদের হলো। শক্তির রূপান্তর, আচ্ছা শক্তির রূপান্তর এটা আমরা কালকে দেব, ঠিক আছে?